জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগরীর দুই গ্রুপ সংঘাতে জড়িয়েছে। গতকাল শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে শহীদ আবু সাঈদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দলের ঢাকা জেলা ও দুই মহানগর শাখার সমন্বয় সভা চলাকালে এই ঘটনা ঘটে। কনভেনশন সেন্টারের দোতলায় এই সংঘর্ষের ঘটনা আর্থিক লেনদেনকে কেন্দ্র করে ঘটে বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। সংঘর্ষে ইউসুফ নামের বংশাল এলাকার এক কর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনার সময় দুই গ্রুপের বাইরে ঘটনাস্থলে থাকা নেতাকর্মীরা জানান, শহীদ আবু সাঈদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারের তৃতীয় তলায় এনসিপি ঢাকা মহানগর ও ঢাকা জেলার সমন্বয় সভা চলছিল। ওই সময় সেন্টারের দ্বিতীয় তলায় এনসিপির মোহাম্মদপুর ও বংশাল থানার নেতাকর্মীদের মধ্যে কথা কাটাকাটি হয়। সন্ধ্যা সোয়া ছয়টার দিকে তার সংঘর্ষের রূপ নেয়। এনসিপির একটি সূত্র বলছে, গত তিন মাস আগে বংশালের কয়েকজন নেতা মোহাম্মদপুরের একটি প্রতিষ্ঠানের সঙ্গে আর্থিক লেনদেন করেন। বিষয়টি ঢাকা মহানগর উত্তরের নেতা শোয়েবের মাধ্যমে মোহাম্মদপুর থানা এলাকার রিয়ান নামের এক নেতাকে জানানো হয়। সে সময় রিয়ান বংশালের নেতাদের কাছ থেকে দুই লাখ টাকা নিয়ে ফেরত দেননি এবং তাদের আটকে রাখারও চেষ্টা করেন। পরে তারা পালিয়ে আসেন। এরপর থেকে রিয়ানের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন বংশালের নেতারা। সূত্র বলছে, গতকাল কনভেনশন সেন্টারে দুই পক্ষ মুখোমুখি হলে টাকা ফেরতের দাবিতে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তার সংঘর্ষের রূপ নেয়। এ সময় দলের শীর্ষ নেতারা এসে দুই পক্ষকে থামানোর চেষ্টা করেন এবং আহত ইউসুফকে হাসপাতালে পাঠানো হয়। এ বিষয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব সাইফ মোস্তাফিজ বলেন, সমন্বয় সভার বাইরে ব্যক্তিগত বিষয়ে কথা কাটাকাটির জেরে দুই পক্ষের উত্তেজনার ঘটনা ঘটেছে। পরে সিনিয়রদের হস্তক্ষেপে সমাধান হয়ে গেছে। তিনি বলেন, আর মারামারির যে ভিডিও ভাইরাল হচ্ছে সেটা দুজন কর্মীর পুরনো ব্যক্তিগত লেনদেন সংক্রান্ত দ্বন্দ্ব নিয়ে, দলীয় কোনো কারণে নয়।